Hello, what's up guys, I am Next Gamer, welcome back so another video. তো বলো কেমন আছো তোমরা গাইস? আশা করি অনেক ভালো আছো। সো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে হচ্ছে তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছো। সো গাইস, আমরা আমাদের ফ্রি ফায়ার গেমের ক্যারেক্টার থেকে একটা ইমেজ নিয়ে বা ছবি নিয়ে একটা লোগো তৈরি করবো, তাও আবার পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে। সো গাইস, চলো তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে সবকিছু আগে বুঝিয়ে দিই। ফার্স্ট অফ অল আমরা গেম থেকে একটা ছবি নিয়ে নেবো। যে ইমেজটা দেখতেছো, ইমেজটা পিক্সার পিক্সার অ্যাপসের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এই লোগোটা তৈরি করব, তাও আবার পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে। তো গাইস, শুরু করার আগে তোমরা সবাই ফটাফট লাইকটা করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর সুন্দর করে একটা কমেন্ট করে দাও। তো গাইস, আমরা এই ভিডিওতে যা যা টুলস বা ইকুইপমেন্ট ইউজ করব, ব্যাকগ্রাউন্ড ইমেজ সব কিছু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং পিন কমেন্টে পেয়ে যাবে, বা তোমরা যদি এখানে না পাও সবাই আমার এই চ্যানেলের প্রোফাইলে চলে যাবে। এই চ্যানেলের প্রোফাইলে গিয়ে ওখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বা আমাদের টেলিগ্রাম চ্যানেলের গ্রুপের লিঙ্ক দুইটাই দেওয়া আছে, সবাই ফটাফট ওখান থেকে জয়েন হয়ে নিও। সো গাইস, সবাই ভিডিওটা শুরু করার আগে ফটাফট লাইকটা করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, চলো আজকের মতো ভিডিওটা একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। সো গাইস, আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আমরা ফার্স্টে পিক্সেল অ্যাপসটি ওপেন করে ফেলবো। চলো পিক্সেল অ্যাপসটি ওপেন করা যাক। এই অ্যাপসটি হচ্ছে, আমি যে অ্যাপসটি ইউজ করতেছি সেটা হচ্ছে প্রো, যেটা ভার্সন বড় যেটা আছে আমাদের ডলার দিয়ে ডলার দিয়ে কিনতে হয় এটা। সো গাইস, তোমার যদি কারো লাগে সবাই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয় না, ওখানে সব কিছু পেয়ে যাবে। Pixel Labs Pro, PicsArt Pro, CapCut Pro সব কিছু আমার কাছে পেয়ে যাবে। আমি তোমাদের ফ্রিতে দিয়ে দেবো, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে ফটাফট জয়েন হয়ে নাও। সো গাইস, আমরা পিক্সেল অ্যাপসে চলে আসলাম। আমরা ওই ইমেজ যেটা গেমের ক্যারেক্টার ইমেজ যেটা আছে ওটা এখানে আমরা কপি করে নিলাম। ফার্স্টে কপি করে নেওয়ার পরে এই যে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিলাম। এটা সাইজ মতো কেটে নিবা ফার্স্টে, না হলে তোমরা লোগোটা তৈরি করতে তোমাদের সমস্যা হয়ে যাবে। এটা সাইজ মতো কেটে নিয়ে তোমাদের ক্যারেক্টার সাইডের দিক দিয়ে একটু হালকা জায়গা রেখে কেটে নিয়ে তোমরা তো এটা ডাউন ডাউনলোড করে ফেলবে ফটাফট। এটা যে মাঝখানে যে সেভ টু পিএনজি যেটা দেখতেছো ওখানে ওটা ডাউনলোড করবে, যাতে ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে থাকে, কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড আসবে না। চলো গাইস, আমরা এবার পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করে ফেলি। যে আমরা পিক্সেল অ্যাপসটি ওপেন করে ফেললাম, আমরা গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। এই ব্যাকগ্রাউন্ড এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সবাই ওখানে ফটাফট জয়েন হয়ে নাও। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, সবাই ফটাফট জয়েন হয়ে নিও। তো গাইস, আমরা এটা আমরা আমাদের জায়গা মতো সেট করে নিলাম। আমরা এখান থেকে এটা তোমরা সব কিছু দেখতে পাচ্ছ, আমরা এটা ঠিকভাবে বসিয়ে দিলাম যাতে সাথে কোনো ধরনের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সবুজ কালার ওটা যাতে দেখা না যায়। এই যে আমরা এখন যে জিনিসটা ইউজ পিএনজিটা ইউজ করতেছি, এটা অবশ্য মানে এই লোগো যেটা তৈরি করতে আমাদের সব কিছু যেটা লাগতেছে সব কিছু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো আমরা এটা আমাদের যেটা জায়গা মতো সেট করে নিলাম। তো এটা আমরা লক করে রাখছি। চলো এবার আমরা আমাদের গ্যালারি আবার ওপেন করে ফেলি। ওই গ্যালারি থেকে আমাদের আমরা যে প্রিসেট অ্যাপস থেকে গেটা আমাদের ক্যারেক্টারটা রিমুভ, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি ওই। তো গাইস আমরা ক্যারেক্টার ছবিটা নিয়ে নিলাম। আমরা ক্যারেক্টার ছবিটা নেওয়ার পরে আমরা এটা এখানে সেট মতিন মানে ঠিকভাবে বসিয়ে দেবো, যেটা জায়গা মতিন একদম মানে যে সিজনের যে ফেন্সিটা আছে ওই ফেন্সির মাঝখানে যাতে ঠিকভাবে বসে যায়। তো আমরা এটা ঠিক মতো বসিয়ে দিতেছি, তোমরা দেখো। তো গাইস এটা আমরা বসে দেওয়ার পরে এই যে যে গেটা দেখতেছো আমরা এটা তো তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমরা এটা মাঝখানে ঠিক মতো সেট করে দিলাম একটুখানি লাড়াচাড়া করে, যাতে আমরা মানে যে লোগোটা দেখতে সুন্দর লাগে। তো গাইস আমার ভয়েসটা একটু উতলা তুতলা হতে পারে, কারণ ফার্স্ট অফ অল যেহেতু কয়েকদিন ধরে ভয়েস দিয়ে ভিডিও করতেছে একটু হতে পারে। তো গাইস আমরা এটা সেট করে নিলাম জায়গা মতো। সো গাইস এটা আমরা ওই যে উপরে প্লাস আইকনের সেভ চিপ দিয়ে আমরা একটা নিউ টেক্সট নিয়ে নিলাম। এখানে আমরা এখানে আমরা যে নামটা ইউজ করবো সেটা সিলেক্ট করে দিলাম, এই নামটা লিখে নিলাম আমরা হাসান বিডি ডট ওয়াইটি নিয়ে এই নামটা দিয়ে একটা লোগো তৈরি করবো। তাহলে আমরা নামটা লিখে নিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো যে নামটা দিব ওইটা লিখে নিও। তো গাইস আমরা এই নামটা লিখে নেওয়ার পরে আমরা এখানে একটা ফন্ট ইউজ করব। আগে আমরা কালারটা ইউজ করে নিই। এই যে নিচে দেখতেছো তোমরা, এভাবে আমি একটা একটা অক্ষর সিলেক্ট করে কালারটা চেঞ্জ করে নিবা তোমাদের পছন্দ মতো, যাতে তোমরা তোমাদের গেটটা সুন্দর করে সাজাতে পারো। আমি আমার পছন্দ মতো কালারটা সিলেক্ট করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আমরা কালারটা সিলেক্ট করে নেওয়ার পরে গাইস তো এটা ওকে করে দিলাম, এই যে আমাদের কালারটা হয়ে গেছে।
তারপর আমরা রাইট মেনুতে সিট দিয়ে এটা ব্যাক নিলাম। তো আমরা আমরা ফ্রন্টে গিয়ে একটা ফন্ট নেবো এখান থেকে। তোমরা যারা যারা বাংলা ফন্ট বা ইংরেজি ফন্ট ইউজ করতে চাও, এই ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, সবাই ওখান থেকে ফন্ট রুম থেকে ফন্টগুলো ডাউনলোড করে পিক্সেল ল্যাব অ্যাপসে কীভাবে অ্যাড করে সেগুলোর ভিডিও আছে ইউটিউব চ্যানেলে অনেক, তোমরা ওখান থেকে দেখে নিয়ে সবাই ফন্ট ইউজ করে নিও, বা এমনিতে ওখানে অনেক ধরনের ফন্ট থাকে সেগুলো ইউজ করতে পারো। আমি আমার পছন্দ মতো ফন্ট ডাউনলোড করে আমরা এখানে অ্যাড করে নিলাম। তবে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো ফন্টে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও। তো গাইস, সেটা আমরা আমাদের জায়গা মতন সেট করে বসে নিলাম। তোমরা তো সব দেখতে পাচ্ছ, আমরা তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো যাতে একটু স্কিপ না হয়। তো গাইস, আমরা এটা আমরা কপি করে নিলাম। কপি করে আমরা এখানে এই নামটা ডিলিট করে দিয়ে বিএডি ডট ওয়াইপি এটা লিখে নেব। চলো এটা লিখে নিচ্ছি। তো গাইস, আমরা এই ফন্টটাও শেষ করে ফেলবো। দেখি এটা কোনটা দিলে সুন্দর হবে ফন্ট, যেটা আমরা হাসান যেটা দিচ্ছি এটার মধ্যে অন্য ফন্ট ইউজ করছি, দেখি এটার মধ্যে কোনটা দিলে সুন্দর হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ফন্টটা ইউজ করে নিলাম। তো গাইস, এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টুটার জন্য সবাই রেডি থেকো। এই যে আমরা নামটা জায়গা আমাদের সুন্দর করে জায়গা দিন বসে নিলাম। সো গাইস, তোমরা তো সব কিছু দেখতে পেলে। এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু তোমরা দুদিন পরে পেয়ে যাবে বা কালকে পেয়ে যেতে পারো। তোমরা সবাই ফটাফট লাইকটা করে দাও আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও নাও জয়েন হও নাই, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও নাও। এই ভিডিও ফার্স্ট কমেন্ট এবং পিন কমেন্টে ওখানে যদি না পেয়ে থাকো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক বা আমাদের ইউটিউব চ্যানেলটা ওপেন করে নিয়ে আমাদের প্রোফাইলের ওখানে গিয়ে তোমরা ওখানে পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। তোমরা সবাই ফটাফট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো গাইস, তোমরা এটা হচ্ছে আমাদের ভিডিওটা যদি তোমাদের ফুল দিতে চাই অনেক লম্বা হয়ে যাবে, তোমরা দেখতেও চাবে না, তাই তোমাদের তোমাদেরকে পার্ট ওয়ান করে দিলাম। সবাই ফটাফট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। তোমাদের রিয়েক্টের উপর আমরা দ্বিতীয় পার্টটা খুব শীঘ্রই আনতে যাব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ठीक है, समझ गया।